আমার অনেক স্টুডেন্ট যারা ইউনিভার্সিটি চান্স পাওয়ার পর আমার কাছে অনেক স্টুডেন্ট আসে এবং তাদের একটা আর্জি থাকে, সেই আর্জিটা হচ্ছে ভাইয়া একটা পার্ট টাইম জব দেন। স্পেশালি যারা ঢাকাতে থাকে বা আমার সাথে যাদের দেখা হয়, তো অনেকে আবার ফোন করেও বলে যে ভাইয়া একটা জব দেন। তো স্টুডেন্ট অবস্থায় এই শিক্ষার্থীদের সবচাইতে বড় যে চ্যালেঞ্জটা থাকে সেটা হচ্ছে পড়াশোনার পাশাপাশি টাকা আর্নিং করা। এখন তো আমি তাকে জিজ্ঞেস করি, আচ্ছা তুমি কি কি ধরনের জব করতে পারো, মানে তুমি কোন কাজটা করতে পারো, তুমি কি টাইপ পারো? বলে যে না ভাইয়া পারি না। অধিকাংশ শিক্ষার্থীর উত্তর এটা। আচ্ছা ফাইন, তুমি কি গ্রাফিক্স পারো? না। গ্রাফিক্স ডিজাইনিং পারো? পারি না। পাওয়ার পয়েন্ট পারো? না, পারি না। এক্সেল পারো? পারি না। তো পারোটা কি, মানে কোন জিনিস তুমি পারো তুমি আমাকে বলো। তো অনেক চিন্তা ভাবনা করে ভাইয়া আমি তো তেমন কোনো কিছুই পারি না। তাহলে তুমি যদি কোনো কিছুই না পারো তাহলে তুমি কিসের চাকরি করবা, পার্ট টাইম কিসের জব করবা বলো? তো এই জন্য এই যে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পর যেখানেই চান্স পাও, প্রাইভেটে পড়ো, পাবলিকে পড়ো, ন্যাশনালে পড়ো, তোমার কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হবে যে নিজের খরচ চালানোর জন্য। তো এই জন্য পার্ট টাইম যদি ছোটখাটো যদি কিছু যদি করা যদি চিন্তা ভাবনা করো, তাহলে ডেফিনেটলি এর আগ থেকে তোমাদেরকে স্কিল ডেভেলপ করতে হবে এবং নিজের কোনো একটা বিষয়ে তোমাকে ভালো তোমার ফোকাস থাকতে হবে এবং এই জিনিসটা তোমার দক্ষতা থাকতেই হবে। একেবারে ভবঘুরের মতো খালি চান্স পাইলাম, গদবাদা পড়লাম, পড়ে চান্স পাই গেলাম, তাহলে কিন্তু মহাবিপদ। অনেকে আবার মনে করে যে ভাই টিউশন করাবো, এখানে কিন্তু মানে ব্যাপার আছে, টিউশনেও কিন্তু পড়ানোর স্কিলটা কিন্তু অনেক বেস করে এই জিনিসটা। আগে যদি টিউশন করাই থাকো তাহলে দেখবা যে নতুন করে ঢাকা শহরে এসে যখন টিউশন করাবা বা টাউনে এসে যখন টিউশন করাবা তখন কিন্তু খুব ভালো করতে পারবা। অভিভাবকরাও এখন কিন্তু যারা একেবারেই পড়ানোর অভিজ্ঞতা নাই তাদেরকে কিন্তু টিউশন দিতে চায় না। তো প্রথম এক দুই একদিন ক্লাস নিলেই তুমি আসলে ভালোভাবে বুঝাতে পারবা না। অভিজ্ঞতা থাকলে যেটা পারবা, অভিজ্ঞতা না থাকলে আসলে সেটা পারবা না। তো তোমাদেরকে এটাই বলবো যে এখন থেকে খালি ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিলেই খালি হবে না, নিজের আলাদা কিছু স্কিল রাখো, যে স্কিলগুলো তোমার পড়াশোনার পাশাপাশি কাজে লাগবে।